আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মশিউর রহমান, Hi-Tech Machine World এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো আমাদের স্টিলের কারখানায় তৈরি করা ইনকিউবেটর কারখানা। এখন আর স্টিলের কারখানা নেই, কারণ আমরা এখন স্টিলের পাশাপাশি পাটেক্স বোর্ডেরও ইনকিউবেটর তৈরি করতেছি। এই দেখেন, এটা একটা ১২০০ ডিমের একটা ইনকিউবেটর, এটা পাটেক্স বোর্ডের। আর এর সাথেই আছে এখানে ৪০০ ডিমের হ্যাচার। আর এছাড়া এই যে পিছনে দেখতেছেন আমার যে সবগুলো স্টিলের ইনকিউবেটর। দেখেন এখানে এই যে লাইন করা আছে ২৬৪ ডিমের ইনকিউবেটর, এই পাশে আছে বড় ইনকিউবেটরগুলো ৬০০, ১২০০, ১৮০০, ৩০০। তো এই ইনকিউবেটরগুলো যারা ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিনে দেয়া অ্যাড্রেস সরাসরি এসে ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা হলো ২৫/৪ স্বামীবাগ, গেন্ডারিয়া, ঢাকা ১১০০। এটা হলো গেন্ডারিয়া থানার মধ্যে পড়ছে, স্বামীবাগ শক্তি ঔষধালয়ের গেটের পাশে। আপনি চাইলে সে সায়দাবাদ থেকে ২ থেকে ৩ মিনিট লাগে, আর যাত্রাবাড়ি বা গুলিস্তান থেকে খুব কাছাকাছি। যাত্রাবাড়ি থেকে ৪০ থেকে ৫০ টাকা রিক্সা ভাড়া, গুলিস্তান থেকে ওইরকম ৫০ থেকে ৬০ টাকা রিক্সা ভাড়া। তো আপনারা যে কোনো জায়গা থেকে, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসে আমাদের পণ্যের মান যাচাই করে এরপরে আপনি আপনার পণ্যটি ক্রয় করতে পারেন।